স্মার্ট ও ট্রেডিশনাল লুকের জন্য আপনি আকর্ষণীয় থ্রি পিস খুঁজছেন? শ্রেষ্ঠ বুটিক নিয়ে এসেছে পাকিস্তানি, ইন্ডিয়ান এবং এক্সপোর্ট কোয়ালিটির থ্রি পিসের কালেকশন। অনুষ্ঠান কিংবা প্রতিদিনের ব্যবহারের জন্য আমাদের স্টাইলিশ এবং আরামদায়ক ওয়ান পিস, টু পিস ও থ্রি পিসের ব্যবহার আপনাকে কমফোর্টেবল এবং আকর্ষণীয় করে তুলবে। আমাদের থ্রি পিসগুলোতে ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটি ফেব্রিক এবং রুচিশীল ডিজাইন। তাছাড়া সব ধরনের বডি শেপ ও ব্যক্তিত্বের সাথে মিল রেখে বিভিন্ন আকার ও রঙের সম্ভার নিয়ে শ্রেষ্ঠ বুটিকের কালেকশন থাকে সবসময় আপডেটেড। শ্রেষ্ঠ বুটিকে আরও পাবেন রেডি, আনরেডি পাকিস্তানি এবং ইন্ডিয়ান থ্রি পিস, যেখান থেকে আপনি খুঁজে নিতে পারবেন আপনার মনের মতো স্টিচ কিংবা আনস্টিচ ড্রেস। তাছাড়া আমাদের কাছে রয়েছে ladies T-shirt, jeans, leggings এবং অন্যান্য আইটেমসমূহ। সুতরাং আপনার পছন্দসই ড্রেসগুলো খুঁজে পেতে নিয়মিত ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.shresthaboutique.com। আরও বিস্তারিত জানতে কল করুন 01739278302 এই নাম্বারে।